আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের দোয়ার আল্লাহ কৃপায় ভালো আছি। এখন দুপুর দুইটা বাজে, আমরা রেস্টে আছি, একটু মানে সমালোচনা করতেছি কিভাবে কি করা যায়, কি না করা যায়, কি করলে ভালো হবে, তাই আড্ডা মারতেছি আর কি। তাই তোমরা কেউ ফ্রি থাকলে আমার মেডিকেলে আসতে পারো। দেখো এটা আমার চেম্বার, এটা মেডিকেল আমার, এটা আমার চেম্বার। এখানে খাওয়া দাওয়া করে একটু এক দেড় ঘন্টা রেস্ট নেওয়া যায়। যদি চান আপনি এখানে শুতে পারবেন। দেখেন আমার বেডও আছে এখানে, এখানে আপনি রেস্ট নিতে পারবেন, খাওয়া দাওয়া করে রেস্ট নিতে পারবেন। এখানে আমরা খাওয়া দাওয়া করে রেস্ট নিই, কিছুক্ষণ আড্ডা মারি, কারণ পেশেন্ট আসলে তখন আবার পেশেন্টকে সিট দেওয়া হয় এটা। আর এটা আমার চেম্বার, এখানে ডক্টরবাবু বসে। এটা আমার ফ্রেন্ড, একটু আমরা আলোচনা করতেছি কি করলে কি হয়, কি না করলে কি হবে, একটু বিজনেস সম্পর্কে কথা বলতেছি। তাই ইনশাল্লাহ আমরা একটা বিজনেস স্টার্ট করব, তোমরা সাপোর্ট করো বিজনেসটা যাতে আমরা সাকসেস করতে পারি। কি করব সেটা এখন বলবো না, আমরা নেক্সট ভিডিও তোমরা পাবা, আমি ভিডিও ছাড়বো। কিন্তু আপাতত আমরা ডিসকাস করতেছি কি করা যায় না করা যায়। তা তোমরা সবাই ভিডিওটা শেয়ার করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, পারলে শেয়ার করে দিও। শেয়ার করে দিলে সবথেকে বেস্ট, বেশি ভালো। তুমি যদি কমেন্ট শেয়ার করতে না পারো, শেয়ার করে দিও কমসে কম, কারণ শেয়ার করলে হয়তো অন্য একজন ভিডিওটা ভালো করে দেখবে।